ধর্ম হোক যার যার, বড় মা সবার। ধর্ম যার যেরকমই হোক, বড় মা যে সবার কাছে সমান, সেই দৃষ্টান্তই বারবার স্থাপন করে নৈহাটির বড় মা, যিনি কাউকেই খালি হাতে ফেরান না। অসংখ্য মানুষ সকাল থেকে দণ্ডি কেটে বড়মার উদ্দেশ্যে বড়মার কাছে যাচ্ছেন তাদের নিজস্ব মনস্কামনা পূরণ করার জন্য। এবং কথাতেই রয়েছে, বড়মা তাদের কাউকেই ফেরান না, তাদের মনস্কামনা বড়মা পূরণ করেন। এই নিয়ে দ্বিতীয়বার নৈহাটির বড়মা দর্শন আমার। এখন যে মন্দিরের সামনে আমরা দাঁড়িয়ে আছি, সেই মন্দিরে কিন্তু 12 মাসেই তোমরা বড়মা দর্শন করতে পারবে। তবে কালী পুজোর সময় বিশেষ মূর্তি গড়ে তোলে, সেই মূর্তিরই পুজো হয়। আর দেখো, লাইন দেখতে দেখতে আমি কিন্তু বড় মার সামনে চলে এসেছি। পুজোর দিন আমরা গেছিলাম, তাই এখনও কিছু কাজ বাকি ছিল, তাই সামনে থেকে বাঁশগুলো খোলা হয়নি। এই সময়ের অনুভূতিটা সামনে থেকে না দেখলে সত্যিই বোঝানো যাবে না। বড় মাকে সামনে থেকে আরও একবার দেখার সৌভাগ্য আমার হলো, সেটি আমার নিজের ইচ্ছেই হোক বা বড় মার ইচ্ছায়। সাইড থেকে আমি কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম বড় মার, যেখানে বড় মার মুখটা কিন্তু খুব স্পষ্টভাবে আমরা দর্শন করতে পারবো। তোমরা যারা যেতে পারোনি, দর্শন করো বড় মার।